Dear friends and followers, আমরা গত ক্লাসে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ATEO পরীক্ষার পাঁচটি প্রশ্ন আমরা সলভ করেছিলাম এবং অ্যানালাইসিস করেছিলাম। আজ আমরা দ্বিতীয় অংশ আমরা এখন অ্যানালাইসিস করব যে 6 নম্বর প্রশ্নটি এসেছে, the suffix hood can be added to। তার মানে হচ্ছে হুড সাফিক্সটি যোগ করা যেতে পারে কার সাথে, মানে এখানে চারটি অপশন দেওয়া আছে, এই চারটি অপশনের সাথে কার সাথে এই হুড শব্দটি যোগ করা যেতে পারে। এখন আমরা এই হুড কার সাথে যোগ করা যাবে সেটা জানার জন্য আমরা প্রত্যেকটা শব্দের আমরা একটু অ্যানালাইসিস করে নিই আগে। তো আরেকটি বিষয় আমরা আগে জেনে নিই, এই হুড শব্দটি যে শব্দের সাথে যুক্ত হয় সেটি একটি অ্যাবস্ট্রাক্ট নাউনে পরিণত হয়। তাহলে তার মানে হচ্ছে এই হুড দ্বারা একটি নাউন তৈরি করা হবে, মানে এক্সট্রা অ্যাবস্ট্রাক্ট নাউন তৈরি করা হবে। আমরা এখন যে জানি যে ফ্রেন্ড হচ্ছে একটি কমন নাউন এবং এই ফ্রেন্ডকে যদি আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনে পরিণত করতে চাই তাহলে এর সাথে শিপ যুক্ত করতে হবে। ফ্রেন্ডশিপ মানে বন্ধুত্ব, তার মানে এই ফ্রেন্ডের সাথে এই হুড যুক্ত হবে না। তারপর হচ্ছে অনেস্ট, অনেস্ট হচ্ছে সৎ, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটাকে নাউন করতে গেলে করতে হয় অনেস্টি, তার মানে এটার সাথেও এই হুড যুক্ত হচ্ছে না। তারপর হচ্ছে প্যারেন্ট, আমরা এটার আগে আমরা ওয়াইড শব্দটাকে জেনে নিই। ওয়াইড হচ্ছে প্রশস্ত বা বিস্তর, এটা নাউন হচ্ছে উইডথ। ওয়াইডের সাথে ইটা উঠে গিয়ে এখানে TH যুক্ত হয়ে এটা হবে নাউন, তার মানে এটার সাথেও হচ্ছে না, তার মানে এটা কারেকশন হবে প্যারেন্টের সাথে এই হুড যুক্ত হবে, এটি হচ্ছে সঠিক উত্তর। তারপরে কোশ্চেনটি হচ্ছে যে একটি কারেক্ট সেন্টেন্স চাওয়া হয়েছে, যেখানে চারটি শব্দ দেওয়া আছে, চারটি সেন্টেন্স দেওয়া আছে, চারটি সেন্টেন্সের মধ্যে কোন সেন্টেন্সটি কারেক্ট সেটি বেছে নিতে বলছে। এখন আমরা এটি জানার জন্য একটু সব চারটি সেন্টেন্স আমরা আগে একটু পড়ে নেই। The unfortunate accident had occurred on Monday last. তাহলে আমরা এই চিহ্ন থেকে আমরা উত্তরের দিকে এগিয়ে যাই যে মানডে লাস্ট মানে হচ্ছে গত সোমবার। তার মানে অতীতের কোনো শব্দের যদি কোনো শব্দ উল্লেখ থাকে বা অতীতের কোনো চিহ্ন যদি কোনো বাক্যের মধ্যে উল্লেখ থাকে তাহলে সেই বাক্যটি হয় পাস্ট ইনডিফিনিট টেন্স, আর এই বাক্যটি হচ্ছে পাস্ট পারফেক্ট, তার মানে এই বাক্যটি কারেক্ট নয়। তারপরে হচ্ছে দ্বিতীয় সেন্টেন্সটি, the unfortunate accident was occurred on Monday last, এই বাক্যটি আছে পাস্ট ইনডিফিনিটে, কিন্তু বাক্যটি হচ্ছে আবার প্যাসিভে। এখানে আরেকটি জিনিস খেয়াল করতে হবে যে অকার শব্দটি ঘটা, অকার, হ্যাপেন, এই জিনিস, এই ভার্বগুলো কখনোই প্যাসিভে ইউজ করা যাবে না। এটা সবসময় পাস্ট, সবসময় অ্যাক্টিভ ভয়েসে ব্যবহার করতে হবে। তার মানে এই বাক্যটিও সঠিক নয়। তারপর হচ্ছে C number, the unfortunate accident occurred on Monday last. তার মানে এই বাক্যটির সাবজেক্টের পরে আছে ভার্বের পাস্ট ফর্ম অকার্ড এবং পাস্ট চিহ্ন আছে, তার মানে এই বাক্যটি হচ্ছে সঠিক। তারপরে আছে শেষের বাক্যটি হচ্ছে the unfortunate accident has occurred, তার মানে এটা প্রেজেন্ট টেন্সে দেওয়া আছে, তার মানে এটাও সঠিক নয়। তার মানে এটি হচ্ছে সি নম্বরটি হচ্ছে কারেক্ট অ্যান্সার। তারপরে আরও একটি কোশ্চেন এসেছে যে কারেক্ট সেন্টেন্স আইডেন্টিফাই করার জন্য। এই বাক্যটি হচ্ছে it is high time you give up smoking. এখানে আমরা এই চিহ্ন থেকে এই চিহ্ন দ্বারা এগিয়ে যাই, যে আমরা জানি যে it is high time, এরপরে যদি সাবজেক্ট থাকে তাহলে সেই ভার্বটি হবে পাস্ট ইনডিফিনিট, মানে পরের ভার্বটি হবে পাস্ট ইনডিফিনিট। তাহলে আমরা it is high time you give up, এখানে আছে প্রেজেন্ট, তার মানে প্রথম বাক্যটি ইনকারেক্ট। তার দ্বিতীয় বাক্যটি হচ্ছে it is high time you, তারপর আছে have given, তার মানে প্রেজেন্ট পারফেক্ট, তার মানে এই বাক্যটিও সঠিক নয়। তারপরের বাক্যটি হচ্ছে it is high time you gave up smoking, এইখানে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট আছে, এরপরে হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম আছে, তার মানে পাস্ট ফর্ম বলতে পাস্ট ইনডিফিনিট, তার মানে এই বাক্যটি সঠিক। তারপরে শেষের বাক্যটি হচ্ছে it is high time you had given, এটা আছে পাস্ট পারফেক্টে, তার মানে এই বাক্যটিও সঠিক নয়। এই হচ্ছে আমাদের দ্বিতীয় পার্টের সলিউশন।